১৯তমের জন্য কিন্তু একটা বিশাল মেসেজ আমাদের এই চূড়ান্ত ভাইবা ফলাফল, বিশাল একটা মেসেজ। আপনি লিখিত প্রস্তুতিটা আপনার লিখিত সিলেবাস অনুযায়ী ধারাবাহিকভাবে basic থেকে মেইন বই ধরে, এখন basic এর কথা বললে একটা পক্ষ আছে, মানে চিড়িয়াখানা থেকে মনে হয় যেন তারা ছুটে এসেছে, তারা বলে what is basic, basic কি, basic কি বলেন আপনারা, basic বলে আমাদেরকে ধোকা দিচ্ছেন। আমি বলবো ধোকা দেওয়া আসলে আমাদের কাজ নয়, আপনি নিজে নিজেকে ধোকা দিচ্ছেন, আপনি নিজে নিজেকে ক্ষতিগ্রস্ত করতেছেন। কারণ নেগেটিভ দৃষ্টিভঙ্গি পরিহার করতে হবে, পজিটিভ হতে হবে, চিন্তা চেতনার মধ্যে পজিটিভ থাকতে হবে। আপনার রিটেনের সিলেবাসটা এখনই মেইন বই ধরে ধারাবাহিকভাবে basic বিষয়গুলো যদি আপনি এখন শিখে নেন, আপনার ভাইবা আলাদা কোনো প্রস্তুতি নিতে হবে না। মেইন বই basic সিলেবাস ধরে আপনাকে প্রস্তুতি নিতে হবে, একেবারে পূর্ণাঙ্গ লিখিত সিলেবাসটা পই পই করে top to bottom A to Z দাড়ি কমা সহ। এবং এখানে কি কি ভাইবা প্রসঙ্গ প্রশ্ন বা ভাইবা রিলেটেড কি কি জিনিস থাকতে পারে সেটা আপনাকে এখন থেকেই নখদর্পণ রাখতে হবে। আপনি তো এখন আর ভাইবার প্রস্তুতি নেবেন না, রিটেনের জন্যই নেবেন, তো নেবেন। এরপরে রিটেন পরীক্ষার প্রশ্নটা, আপনার যখন রিটেন পরীক্ষা হবে সেই প্রশ্নটাকে একেবারে অ্যানালাইসিস করে এর ভিতরে কি কি ভাইবা প্রশ্ন থাকতে পারে সেই জিনিসগুলা আপনার রিটেনের পরে ভাইবা কিন্তু ভালো একটা সময় দেয়, প্রিলির পরে রিটেনে এই সময়টা দেয় না। তখন আপনাকে এটা বিশ্লেষণ করে আপনার প্রস্তুতি নেওয়ার সুযোগ এসেছে। আপনার যারা 18তম ভাইবা বাদ পড়েছেন বা যারা 19তম পরীক্ষা দিবেন তাদের এই কাজটা করতে হবে। সাথে সাথে আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের গণিতের basic টা স্ট্রং করতে হবে, যাতে আপনাকে যেখান থেকে প্রশ্ন করুক আপনি আনসার দিতে পারেন। এই জিনিসগুলা কিন্তু আপনি এখন থেকে মাথায় নিয়ে আসতে হবে। একটা দেখেন, আপনাকে আমি যদি বলি আপনাকে এই পরিশ্রমগুলা করতে হবে, আপনারা অনেকেই কিন্তু আমার সাথে একমত হতে পারেন না, বলেন এত পরিশ্রম করার সময় কই? আপনি জিরো ক্লাস থেকে কেজি থেকে মাস্টার্স পর্যন্ত কত বছর লেখাপড়া করলেন, কত পরিশ্রম করলেন, মন প্রাণ উজাড় করে দিলেন, জীবন যৌবন সব বিসর্জন দিলেন, আর আপনি এখানে এসে কিন্তু আপনার ওইটা হলো আপনার সার্টিফিকেট অর্জন করার জন্য, কিন্তু আপনি এখন জীবনকে গঠন করার জন্য, নিজেকে পরিচয় দেওয়ার মতো, নিজেকে সর্বশেষ এক প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনি এক বছর দেড় বছর আপনি এখানে সময় দিতে পারবেন না, তাহলে তোরে বাবা হবে না। সিরিয়াস হতে হবে, সিরিয়াস হতে হবে। এই যুদ্ধ একাডেমিক যুদ্ধ চেয়েও বড় যুদ্ধ, এটা আপনাকে স্বীকার করতে হবে। অল্প সময় বিশাল সিলেবাস আপনাকে কাভার করতে হয়, এটা আপনাকে মেনে নিতে হবে, বিশ্বাস করতে হবে। আমার কথাকে মনের ভিতরে ধারণ করেন, লালন করেন, উড়াইয়া দিবেন না, এখন আর উড়িয়ে দেওয়ার সময় নেই। তাহলে আপনারা যারা টিউশনি করেন এসএসসি এসএসসি লেভেল, তারা কিন্তু বিশাল প্লাস পয়েন্টে আছেন।
অষ্টম, নবম, দশম, এইচএসসি, এই ভিতগুলো আপনার ভাইবার জন্য, এগুলা ভাইবার জন্য আপনার এই ভিতগুলো একটু স্ট্রং করতে হবে। এবং ভাইবা কিছু প্রেজেন্টেশন, ডেমো ক্লাস আমি এবার চেষ্টা করব কিছু নেওয়ার জন্য বা দেওয়ার জন্য। আপনারা যদি আমার সাথে সাপোর্ট করেন, আমার সাথে থাকেন, আমি ভাইবার বিষয়টা নিয়ে কালকে পুরো রাত আমি আসলে শান্তিতে ঘুমাতে পারি নাই। আমার স্টুডেন্ট, শত শত স্টুডেন্ট যাদেরকে আমি রাত দিন পরিশ্রম তারাও করছে, আমিও তাদের সাথে থেকে রিটার্নের পুলসিরাতের মতো পুলসিরাত পার হলাম। ঠুকনো ভাইবা আমাদের স্বপ্ন ভঙ্গ করে দিল। ঘুম আসে না, ঘুম আসে নাই অনেকের। কালকেও সরাসরি ওই যে বললাম প্রথমে লাইভের শুরুতে চোখের পানি দেখেছি, ফোনে কান্নার আওয়াজ শুনেছি, মেসেজে হতাশা পেয়ে, মেসেজে হতাশার চিত্র ফুটে উঠেছে। তো আমি আসলে অনেকের ফোন ধরি নাই, মানে ফোন ধরার সুযোগ হয় না, আমি মেসেজগুলো রিসিভ করে রেখেছি। সম্ভব হলে আপনাদেরকে সফলতার মেসেজগুলোও দেখাবো, ভাইবাতে বাদ পড়ার মেসেজগুলোও দেখাবো, সবই আপনাদের সাথে ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো যে কথাটা বলতেছিলাম, আমি বলতেছি যারা অনুত্তীর্ণ হয়েছেন এবং 19তম যারা দিবেন তাদের ভাইবার বিষয়ে একটু টাচ করলাম। এইভাবে আপনি যদি রিটেনটা এইভাবে প্রস্তুতি নিন যে পূর্ণাঙ্গ সিলেবাস ধরে ধরে, তাহলে আপনার এই লিখিত প্রস্তুতিটা যেমন হয়ে যাবে, ভালোভাবে হয়ে যাবে এবং আপনি 80, 90, 95 নাম্বার উঠাতে পারবেন। তাহলে ভাইবাও আপনার জন্য অনেক সহজ হয়ে যায়। কারণ এই যে আপনি স্টাডি করবেন, আপনার কিন্তু জানার পরিধি বাড়বে। আপনারা যারা বলতেছেন যে শর্টকাটে আপনি এই পুলসিরাত পার হয়ে যাবেন বিশেষ কোনো আমলের দ্বারা, বিশেষ কোনো দোয়ার বরকতে, আপনার জন্য এই রাস্তা নয়। আপনি মানেন বা না মানেন, হাজারে লাখে দুই একজন অতিরিক্ত মেধাবী আব্দুল কাদের জিলানী হয়ে আসতে পারেন, তাদের প্রসঙ্গ ভিন্ন, তাদের জন্য আমি লাইভ করি না, তাদেরকে নিয়ে আমি কথা বলি না। আমি বলতেছি আপমার সাধারণের কথা, স্বাভাবিক দের জন্য। তো শর্টকাটে এই পুলসিরাত পার হওয়ার কোনো সুযোগ নাই। আপনি যেটা করতে হবে, পূর্ণাঙ্গ লিখিত সিলেবাস দাড়ি কমা সহ আপনাকে মূল বই ধরে basic থেকে শিখতে হবে। বিগত বছর প্রশ্নপত্র তো শিখবেনই, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তাহলে আপনার ভাইবা পর্যন্ত আপনার প্রস্তুতিটা অনেকাংশে হয়ে যাবে।